হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও একজন ভিক্ষুকের ঘটনা। আজ তোমাদেরকে একটি ঘটনা শোনাব। তোমরা নিশ্চয় জানো যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নামে একজন নবী ছিলেন। তিনি খুব অতিপরায়ণ ছিলেন। প্রত্যেক দিন কোনো না কোনো মেহমান নিয়ে তিনি খাবার খেতেন। যদি কোনো দিন কোনো মেহমান না আসত, সেই দিন তার খুব খারাপ লাগত। তিনি তখন খেতে বসতে পারতেন না। একদিনের ঘটনা, সেই দিন কোনো মেহমান এলো না। সন্ধ্যা হয়ে গেল। অপেক্ষা করতে করতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ক্লান্ত হয়ে গেলেন। হঠাৎ একজন ভিক্ষুক এসে তার দরবারে হাজির হল। ভিক্ষুক বলেছেন, আমাকে কিছু খাবার দিবেন? আমি সারাদিন কিছু খাইনি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, অবশ্যই দেব, আমিও তো সারাদিন তোমার জন্যই অপেক্ষা করেছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভিক্ষুকের জন্য খাবার নিয়ে এলেন। হাত মুখ ধুয়ে ভিক্ষুক খেতে বসল। প্রথমে ওই ভিক্ষুকটি লোকমা মুখে নিল, কিন্তু তার আগে সে বিসমিল্লাহ বলল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি বিসমিল্লাহ বললে না কেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি বিসমিল্লাহ না বলে খেতে শুরু করলে? তখন ভিক্ষুক বললেন, হুজুর, আমার ভুল হয়ে গেছে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভিক্ষুককে তাড়িয়ে দিলেন। ভিক্ষুক পেটে ক্ষুধার্ত নিয়েই ধীরে ধীরে চলে গেল। কিছুক্ষণ পর আল্লাহর পক্ষ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ওপর ওহী নাজিল হল। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, তুমি একই করলে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে রাব্বুল আলামিন, আমি তো একজন অবিশ্বাসীর খাবার কেড়ে নিয়েছি। আল্লাহ তাআলা বললেন, শোনো ইব্রাহিম, ৮০ বছর ধরে আমি এই অবিশ্বাসীকে খাবার দিয়ে আসছি। দুনিয়ায় চলাফেরা করার, বসবাস করার সব সুবিধা দান করেছি, আর তুমি একটি বেলার জন্য তাকে সহ্য করতে পারলে না, তুমি তার মুখে খাবার কেড়ে নিলে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম খুবই লজ্জিত হলেন। তিনি বাইরে এসে ওই ভিক্ষুককে খুঁজলেন, কিন্তু তাকে আর কোথাও পাওয়া গেল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এরপর থেকে কাফের মুমিন বিচার করতেন না। গরিব দুঃখী অভাবী মানুষ পেলেই তাকে খাবার খাওয়াতেন, কারণ সব মানুষই মহান আল্লাহর সৃষ্টি। আল্লাহ আল্লাহ।